بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সর্বাগ্রে সর্বপ্রথম প্রশংসা যাপন করি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আজ আমাদেরকে এই পাক আঞ্জুমানে বসার মতো তৌফিক দান করেছেন। সকলে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই যে নবী সরকারে দু আলম রহমাতাল লিল আলামিন, যিনি আজ এই দুনিয়ার জমিনে না আসিলে আমি আপনি পাহাড় পর্বত আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুইকে সৃষ্টি করতেন না। তো সেই নবীর প্রতি লাখো কোটি দরুদের নাজানা পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালামের যুগে বনি ইসরাইলের তিনজন ব্যক্তি ছিলেন। তিনজন ব্যক্তি হলো একজন পাকড়ওয়ালা ব্যক্তি, আর একজন টাক পড়া, আর একজন কানা ব্যক্তি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেন যে তাদেরকে পরীক্ষা নেবেন। তো একদা এক সময় একজন ফেরেশতাকে তাদের কাছে পাঠিয়ে দিলেন এবং ওই পাকড়ওয়ালা ব্যক্তিদের কাছে ফেরেশতাটি গেলেন, গিয়ে তাকে বললেন যে তোমার কাছে সব থেকে অত্যাধিক প্রিয় কোন জিনিসটি? তো সেই ব্যক্তিটি বল বললেন যে আমার এই গায়ের রংটা ভালো করে দাও। তো ফেরেশতাটি তার গায়ে স্পর্শ করলেন এবং তার গা গায়ে গায়ের চামড়া ভালো হয়ে গেল এবং বললেন যে তোমার কোন ধন সম্পদ লাগবে? তো সেই লোকটি বললেন যে আমার উট লাগবে। তো ফেরেশতাটি তাকে একটি গর্ভবতী উট তাকে দান করলো। এবং দ্বিতীয় ব্যক্তি টাক পড়া তার কাছে গেলেন, গিয়ে সেই একই কথা বললেন যে তোমার কি লাগবে? তো সেই ব্যক্তি বলল যে আমার মাথায় চুল লাগিয়ে দাও। তো ফেরেশতাটি তার মাথায় চুল লাগিয়ে দিলেন এবং তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার কোন ধন সম্পদ লাগবে? তো সেই ব্যক্তিটি বললেন যে আমার গরু লাগবে।
তো ফেরেশতাটি তাকে একটি গর্ভবতী গরু তাকে দিল। এবং তিন নম্বর ব্যক্তি অন্ধ ব্যক্তির কাছে এই ফেরেশতাটি গেলেন, গিয়ে বললেন যে তোমার কি লাগবে? তো সেই ব্যক্তিটি বললেন যে আমার এই চোখটাকে তুমি ভালো করে দাও। তো তাকে সেই চোখে হাত দিয়ে স্পর্শ করে তার চোখটাকে ভালো করে দিলেন এবং বললেন যে তোমার কোন ধনসম্পদ লাগবে? তো সেই অন্ধ ব্যক্তিটি বললেন যে আমার ছাগল লাগবে। তো তাকে ছাগল দিয়ে দেওয়া হলো। তো কিছুদিন পর এই ফেরেশতাটি একজন ফকিরের রূপ ধরে তাদের কাছে গেলেন। প্রথম ব্যক্তি পাকওয়ালা ব্যক্তির কাছে গিয়ে বললেন যে আমি অনেক দূর থেকে এসেছি, আমার সফরের সব শেষ হয়ে গেছে, এখন আমি যেতে পারছি না, তোমার এই ধন সম্পদ থেকে আমাকে কিছু দিন। তো সেই পাকওয়ালা ব্যক্তি ও অনেক রকম অজুহাত দেখে তাকে পাঠিয়ে দিলেন। তো সেই ফেরেশতাটি বলছে যে তুমি আগে কি তোমার গায়ে কি পা পাকড় ছিল? তা সে ব্যক্তি বলল যে না। তো ফেরেশতাটি বলছে যে যদি তুমি মিথ্যা কথা বলতে থাকো তাহলে তুমি আগের মতো হয়ে যাবে বলে সে ফেরেশতাটি সেখান থেকে চলে এসলো। এবং দ্বিতীয় ব্যক্তি টাক টাকওয়ালা ব্যক্তির কাছে এসলেন, এসে ওই একই কথা বললেন। তো সেও বলল যে যে আমি দিতে পারবো না। তো তাকেও সেই একই কথা বললেন। এবং তিন নম্বর ব্যক্তি অন্ধ ব্যক্তির কাছে আসলেন, এসে তাকে বলল যে তোমার এই ধন সম্পদ থেকে কিছু আমাকে দান করুন। তো সেই ব্যক্তিটি বলল যে তোমার এর থেকে যেটা লাগবে সেটা যতটা লাগবে তুমি ততটা নিয়ে যাও। তো ফেরেশতাটি বলছে যে আমার লাগবে না, এটাই তোমাদের পরীক্ষা ছিল। তোমার আর দুটো ভাই তারা পরীক্ষায় মানে ফেল করেছে। তো সেই বলে ফেরেশতাটি চলে আসলেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ও আখির দান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।